আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে মানে একটি অ্যাপ দিয়ে আমরা ক্লোন করতে পারি, মানে সরাসরি ক্যামেরা ছবি ক্যাপচার করার মাধ্যমে আমরা ক্লোন করতে পারি। তো দেরি করব না, চলুন আমরা সরাসরি অ্যাপে চলে যাব। তো অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই ক্লোনটা করার জন্য আপনাদেরকে একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে মাউন্টেড অথবা আপনার ট্রাইপড প্রয়োজন হবে। তো এই ট্রাইপডটা কেন প্রয়োজন হবে? কারণ হচ্ছে এই ক্লোনটা করার সময় যদি এক ইঞ্চি পরিমাণও লড়ে তাহলে কিন্তু আপনার ক্লোনটা সঠিকভাবে হবে না, ঠিক আছে? তো সেই জন্য ট্রাইপড অথবা মাউন্ট ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো যাদের মাউন্ট অথবা ট্রাইপড নেই তারা যে কোনো একটা জায়গায় মোবাইলকে রেখে তারপরে মানে করবেন। আরেকটা জিনিস হচ্ছে মোবাইলকে হরিজেন্টালি হরিজেন্টাল করবেন। হরিজেন্টাল হরিজেন্টাল মানে মোবাইলটা আপনাদের সোজা থাকে, তো মোবাইলটাকে আপনারা মানে হরিজেন্টালি করে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে আপনারা ছবি তুলতে হবে, ঠিক আছে? অন্যথায় আপনারা যদি অন্যভাবে তুলতে চান তাহলে কিন্তু হবে না। তো চলুন আমরা চলে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পোলা, পোলাটাই হচ্ছে অ্যাপ। তো আমি আমার মোবাইলটাকে একটা ট্রাইপড রেখেছি, ট্রাইপডে রেখে এবং কি হরিজেন্টাল করে রেখেছি। তো সেটা দেখাবো আপনাদেরকে এখন। দেখেন এখান থেকে আপনারা অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন পরবর্তীতে। আপনারা যখন অনেক এই অ্যাপটাতে অনেক ভালো ভালো কাজ করা যায়, আপনারা দেখে নেবেন অন্যান্য ফিচারগুলো। তো এই যে এখানে ক্লোন দেখতে পারতেছেন, ক্লোন, ক্লোনে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লোনে ক্লিক করার পরে এই আমার ক্যামেরাটা দেখতে পারতেছেন আপনারা। এই যে আমি ক্যামেরাটাকে এই এভাবে করে রেখেছি, হরিজেন্টালি করে রেখেছি। তো আমি এখন যে কোনো একটা জিনিস আমি এখন ক্যাপচার করব। ধরুন আমি এই যে ডিব্বাটাকে ক্যাপচার করব, তো সেজন্য আমাকে সাইড থেকে শুরু করতে হবে, ঠিক আছে? এই সাইড থেকে শুরু করতে হলে সাইড থেকে শুরু করতে হবে। এবং কি এই যে উপরে আপনারা কর্নারে দেখতেছেন থ্রি লেখা, থ্রি, এই যে থ্রি, থ্রিটা মানে কি? থ্রিটা মানে হচ্ছে তিনটা ক্যাপচার করা যাবে, অথবা চারটা, অথবা পাঁচটা, অথবা ছয়টা, অথবা সাতটা। সর্বোচ্চ সাতটা আছে আর সর্বনিম্ন তিনটা আছে। তো আমি তিনটা করব, ঠিক আছে? তো তিনটা করব। এবং কি আপনারা এখানে দেখতে পারতেছেন এই যে, তো আমরা ক্যাপচার করি এখন, ঠিক আছে? তো আমরা ক্যাপচার করবো একটা, আমাদের কিছুই যেন না লড়ে এবং কি মাউন্ট যেন না লড়ে, সব কিছু ঠিকঠাক থাকলে, এবার হরিজেন্টালি থাকলে আমাদের মোবাইলটি, এবার আমরা ক্যাপচার করব। ওকে, তো আমরা এখন শুরু করছি।
হুম, ওকে, আমাদের একটা ক্যাপচার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এক, একটা এক লেখা উঠবে, তখনই আপনারা এটাকে জায়গা চেঞ্জ করবেন, ঠিক আছে? এই দেখেন, এটা জায়গা চেঞ্জ করবেন। তো ধরুন আমি এখানে, এখানে দিচ্ছি, তো আমার দুইটা ক্যাপচার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তৃতীয় ক্যাপচারটা করব। তো এটাকে জায়গা চেঞ্জ করে করব। তৃতীয় ক্যাপচারটা করছি, একটু সময় নেই, আপনার সমস্যা নেই, আপনারা ধৈর্য সহকারে এটা করবেন। হ্যাঁ, তৃতীয়টাও ক্যাপচার হয়ে গেছে, এখন লোডিং নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই ক্যাপচার হয়েছে। তো এখানে আলো একটু আলো যদি হতো ভালো হতো তাহলে হতো। এইরকম করে আপনারা সুন্দর করে এই ক্লোন করতে পারবেন, আরও নিখুঁতভাবে করতে পারবেন। আমার আসলে ক্যামেরাটা একটু নাড়াচড়া করছিল, যার কারণে একটু খারাপ উঠছিল। একটু দেখেন লাস্টে যে ছবিটা উঠছে একটু একটু খারাপ উঠছে। তো এছাড়া আপনার দুটো ছবি ঠিকই উঠছে। তো এইরকম করে আপনারা ক্লোন ছবি করতে পারবেন, অনেক সুন্দর করে, অনেক সুন্দর সুন্দর ইমেজ করতে পারবেন। আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন যে ক্লোন pola clone camera নামে অনেক tutorial পাবেন, অনেক সুন্দরভাবে তারা ক্যামেরা মানে ক্লোন করতে পারে। তো আপনারা সুন্দর করে কিভাবে ক্লোন করতে হয় আপনাদের ব্রেন খাটিয়ে ক্লোন করবেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা সেভ করে নেবেন, হচ্ছে মাঝখানে টিপ দিয়ে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? এবার আপনারা এটা ব্যবহার করতে পারবেন অথবা ফেসবুক অথবা যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা ছিল আজকের এই ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।